নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আবহাওয়ার পূর্বাভাস ছিল আজ সকাল থেকে ঝড় বৃষ্টির, কিন্তু সকালবেলা আকাশের অবস্থা ছিল ভালো, সূর্যের মুখ দেখা গেলেও হঠাৎ দশটা থেকে অবস্থার অবনতি ঘটতে থাকে। সকাল সাড়ে দশটার সময় তারকেশ্বর সহ হুগলির বেশ কিছু এলাকায় অকাল অন্ধকার নেমে আসে। আপনারা সেই দৃশ্যই দেখছেন E bangla aaj-এর পর্দায়। সঙ্গে ছিল তুমুল বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া। পরিস্থিতি এমন পর্যায়ে যায় যে বাড়িতে সমস্ত আলো জ্বালাতে হয় অন্ধকার মুক্ত করতে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কারেন্টও চলে যায়। তার ফলে সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে হুগলির বেশ কিছু এলাকা। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। সঙ্গে ছিল শিলাবৃষ্টি এবং আকাশের কড়কড়ানি।